Welcome to Cox's Bazar. আমি চলে আসলাম। এই যে সুন্দর বিচ, এক পাশে সমুদ্র সৈকত আর এক পাশে পাহাড়, ওই সেই সুন্দর জায়গা হিমছড়ি সমুদ্র সৈকতে, যেখানে আসলে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। কারণ এখানে পর্যটক বেশি নাই, এমনিতেই পর্যটক নাই, পর্যটক একদম কম। আর কিছু দুই একটা আছে, এগুলো স্থানীয় পর্যটক, তারা শুক্রবার হিসেবে বের হইছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে, প্রচুর কাজ চলতেছে। এখানে অনেকগুলা ললনা হাইটে যাচ্ছে। তো ওরাও ঘুরতে আসছে, ওরা অনেক ঘুরে ঘুরে যায়। আমি একদম পানি ভেঙে চলে যাব বিচের কোলে। আর এখানে অনেক কাজ চলতেছে, দীর্ঘ অনেক যাবৎ রাস্তা ভেঙে যাচ্ছে, এগুলা সংস্কার কাজ চলতেছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে, অনেক শক্ত মজবুত করে কাজটা করতেছে। এই যে দেখুন, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র সৈকত। এখানে মাঝখানে কোনো পানি, সমুদ্রের বিচে ঢেউয়ের কাছে যাইতে চাইলে এই পানি পার হয়ে যেতে হবে। আমি ওই যে মেয়েরা দেখছিলেন না, ওরা অনেক ঘুরে ঘুরে যাবে, আমি কিন্তু ওই পানির উপর দিয়ে হেঁটে যাব। তো এই হেঁটে যাব শুরু করলাম আল্লাহর নামে। প্যান্টটা একটু কাঁচা দিয়ে নিয়েছি, দেখা যাক কি হয়। এই পাঞ্জাবি পরে গেছি, কারণ শুক্রবার, আমি প্রতি শুক্রবার এগুলো আনলাম যে একজন ভাই মাছ ধরতেছে, মাছ শুধু একজন ধরতেছে না, অনেক মানুষে মাছ ধরতেছে। দেখি আজকে আপনাদের মাছ ধরাও দেখাবো, মাছ কীভাবে ধরে। অবশ্যই ভিডিও শেষে মাছ ধরা আপনাদেরকে দেখাবো। মাছ ধরা না, মূলত চিংড়ির ফোনা, গলদা চিংড়ির ফোনাগুলো ধরতেছে। এই আমি পার হয়ে গেলাম পানি, এখন মেইন বিচে চলে আসলাম। মানে এই যে এক পাশে বড় বড় পাহাড় আর এক পাশে সমুদ্র সৈকত, দেখে মন প্রাণ শান্তি লাগে। মানে এই বিচটার মধ্যে আসলে আমি কেন জানি না আমার এতটা শান্তি লাগে। মানে মানুষ কম, নিরিবিলি এলাকা, আর আকাশটা খুব সুন্দর দেখা যায় এখান থেকে। আর এই যে বিচে ঢেউ এসে বাড়ি খাচ্ছে, এই যে সুন্দরভাবে বাড়ি বাড়ি খাচ্ছে, বাজে বাজে একদম মানে মন জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা। যারাই দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট করে, শেয়ার করে সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও অনেক দিয়ে রাখছি, আমার পেজটাতে ঘুরে যাবেন। আর আমি আপনাদের সাথে সবসময় আছি। কক্সবাজার যেহেতু আমি ব্যবসা করি, কক্সবাজার থাকি, সেক্ষেত্রে আমি কক্সবাজার সবসময় যতগুলো পরিবার, এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আকাশটা, আসলে মন জুড়ানো একটা বিষয়। সবসময় এরকম ব্লগিং ভিডিও আমার পেজে দেখতে পারবেন। এই যে দেখুন ঢেউ কীভাবে আসছে পড়তেছে, খুব সুন্দর লাগতেছে। এই যে পাহাড়, এই যে দেখছেন সমুদ্র সৈকত, মানে এই যে ঢেউগুলো আসতেছে, মানে মন জুড়ানোর মতো এই অবস্থা। এই যে দেখছেন অনেক বড় ঢেউ, ও মাই গড! দেখছেন এই যে এই জালিটা দেখতে পাচ্ছেন, এখানে একটা জালি খেয়াল করবেন, জালি আছে, এটা দিয়ে মূলত চিংড়ি, গলদা চিংড়ির পোনা ধরতেছে। এইগুলো দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চাই যে আপনাদেরকে একটা নতুন মানে ভালো একটা ভিডিও উপহার দিতে। তো আরও এরকম ভিডিও, আরও ইন্টারেস্টিং ভিডিও আছে আমাদের পেজে, ঘুরে আসতে পারেন। আর কক্সবাজার নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে, কক্সবাজার নিয়ে কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি কক্সবাজার থাকি সবসময় আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সুন্দর এলাকার জন্য আসার জন্য আপনাকে ওয়েলকাম জানাবো, welcome to Cox's Bazar. এই কক্সবাজার বিচ সবচেয়ে সুন্দর, মানে শান্তির বিচ পাবেন যে হিমছড়ি বিচ। তাই আমি চলে আসি প্রতি শুক্রবার একবার এসে ঘুরে গেলে যাই, মনের ক্লান্তি দূর করে যাই। আপনারাও ক্লান্তি দূর করতে চলে আসতে পারেন আপনার প্রিয় সমুদ্র সৈকত কক্সবাজারে। কক্সবাজারে হিমছড়ি বিশেষ করে বিচ শেয়ার করে দেবেন সবাই সবাইকে দেখার জন্য।